আসসালামু আলাইকুম। তো আর একটা নতুন ভিডিওতে হাজির হলাম। তো আজকে যে বোরিংটা দেখাতে চাচ্ছি, তো এই বোরিংটা কিন্তু আপনার 5 ইঞ্চি 600 ফিট। আর বোরিংয়ের ভিতরে যে মোটর সহ যে পাইপ নামবে ওইটা হচ্ছে 2.5 ইঞ্চি, অর্থাৎ এটা কিন্তু অনেক বড় একটা বোরিং। আর এটার খরচ কত হয় সেটা ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো যারা ইউটিউব চ্যানেলটাতে ভিডিও দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন। তো পানি উঠানোর যে বোরিং সেটা কিভাবে বসায় সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো আগের যুগে কিন্তু এগুলো হাতে ঘুরিয়ে তারপরে হচ্ছে টিউবওয়েল বসাতো, আর এখন অত্যাধুনিক প্রযুক্তি, তো অটোমেটিক্যালি মেশিনেই করে। তো এরকমের একটা বোরিং যদি এই আগের যুগের মতো করা হতো, একটা বোরিং করতে কিন্তু মাসের পর মাস সময় লেগে যেত। কিন্তু এখন অত্যাধুনিক প্রযুক্তির কারণে সর্বোচ্চ এক সপ্তাহের মতো সময় লাগে। আর যেহেতু এটা একটা মাদ্রাসার ভিতরে, অর্থাৎ দেওয়াল ভেঙে করছে, তো সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু ক্যামেরাতে আসছে না। এই যে দেখেন দেওয়াল ভাঙা, নিচের ফ্লোর ভেঙে তারপর বোরিং বসাচ্ছে, তারপর উপরে যত দূর চোখ যায়। আর এরকম যখন বোরিং বসানো হয়, কাজ তাড়াতাড়ি উঠানোর জন্য কিন্তু ডে এবং নাইট দুই শিফটেতেই কাজ চলে। তো চলুন আপনাদেরকে দেখাই বোরিং যেটা দিয়ে করা হয়। এই হচ্ছে বোরিং এর মূল যে পাইপটা, মাঝখানে যে পাইপটা ঘুরতেছে এটা হলো 2.5 ইঞ্চি। এই 2.5 ইঞ্চির সাইডে হচ্ছে আপনার 5 ইঞ্চিটা পড়বে, ওটা 600 ফিট পর্যন্ত বসবে। বসার পরে এটার ভিতরে যে মোটরের যে পানি উঠানোর জন্য যে মোটরের পাইপটা বসানো হবে, এটা হবে এই 2.5 ইঞ্চি লাইনটা। তো দেখেন এটা কিন্তু অনেক বড় একটা বোরিং, উপর পর্যন্ত দেখা যাচ্ছে না, অনেক দূরে। আর এটা হচ্ছে গিয়ার বক্স, যেটার মাধ্যমে বোরিংটাকে কন্ট্রোল করা হয়। আর এই সাইডটাতে হচ্ছে আপনাদেরকে দেখাই যে গোলা কাদা পানির মতো, এটা হচ্ছে যে বোরিং এর উপরে যে ভিতরে যে পাইপটা, এই পাইপের ভিতরে যাতে কোনো রকম বোরিংটা আটকে না যায় মাটির ভিতরে, এই কারণে পানি দিয়ে প্রেসার করা হয় যাতে বোরিং এর ভিতরে মাটি না ঢুকে, বোরিংটা কোনোভাবে ব্লক না হয়। এই কারণে কিন্তু ওই বোরিং এর ভিতরে ডাইরেক্ট উপর থেকে কিন্তু পানি প্রবেশ করানো হয়। আর এটাই এই পানি। আর এই পানির সাথে গোবর মিলিয়ে দেওয়া হয় এই কারণে, আমরা দেখেছি টিউবওয়েল বা বোরিং বসালে প্রায় গোবর বসানো হয়। তো গোবর দেওয়ার অন্যতম কারণ হচ্ছে গোবরটা দিলে মাটিটা জমাট বাঁধে না, জমাট বাঁধে না এই কারণে দেওয়া হয়। মাটিটা বোরিংটা করতে অর্থাৎ মাটিটা খুঁড়তে খুবই সহজ হয়। তো এই বিষয়টা অনেকে জানেন না, তো জানিয়ে দিলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে কেনই বা গোবর দেওয়া হয় বোরিং করার সময়। তো এটাই হচ্ছে মূল কারণ। আর প্রেসার দেওয়ার জন্য এখানে একটা দেখছেন অনেক বড় একটা পাম্প চলতেছে, অনেক দ্রুত প্রেসার করে। আর এখানে যে বোরিংটা বসানো হচ্ছে এই 2.5 ইঞ্চি পাইপ, দেখেন এর আগের ভিডিওগুলোতে যেগুলো দেখিয়েছি আপনাদের, সে পাইপগুলো কিন্তু 2 ইঞ্চি বা 1 ইঞ্চি ছোট, আর এটা কিন্তু অনেক বড় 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 পাইপ, মোটা মোটা। এটা হচ্ছে প্রথমে ঢুকবে, এটা 600 ফিট পর্যন্ত ঢুকবে। এটা হলো পাইপ 5 ইঞ্চি, 5 ইঞ্চির ভিতরে হচ্ছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি থেকে বোরিংটা করা হয়। তো এগুলো সবই ঢুকবে। ঢোকার পরে হচ্ছে যখন ক্লিয়ার হয়ে যাবে তখন ওয়াশ করানো হবে। ওয়াশের ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছি ভিডিও করে, তো আপনারা দরকার একটু দেখে নেবেন, কষ্ট করে আমার চ্যানেলটা ভিজিট করে দেখে নেবেন। তো সেখানে আপনাদেরকে বোরিং করা দেখিয়েছি। তো ভিডিও করা অবস্থা অনেক বিষয় হয়তো মিস্টেক যায়, তো সেগুলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যেহেতু এটা অনেক বড় একটা বোরিং, তো এই বোরিংয়ে কিন্তু খরচও অনেক বেশি। তো কত খরচ হতে পারে ওনাদের সাথে যেটা চুক্তি হয়েছে সেটা প্রায় 4.5 লাখ টাকার মতো। 4.5 লাখ টাকার ইনক্লুডিং কাজ সহ এবং মোটর বসানো পর্যন্ত, পানি উঠিয়ে দেওয়া পর্যন্ত প্রায় 4.5 লাখ টাকা পর্যন্ত খরচ হবে ওনাদের। তো ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এই বোরিংটার খরচ কত। তো আর ক্যামেরার মাধ্যমে দেখাতে পাচ্ছি না, কারণ রাত্রেবেলা নাইট শিফটে কাজ চলছে। তো টুকটাক আপডেট আপনাদেরকে জানিয়েছি। আরও যদি মতামত জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করুন। আপনারা যখন কমেন্ট করেন, লাইক করেন বা মতামত জানতে চান, তখন আমরা ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। আর যারা বোরিং বসাতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।